আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে কিন্তু আপনাদের জন্য অসাধারণ একটি ড্রোনের রিভিউ নিয়ে আসলাম। আর পাশাপাশি হলো এটা একদম নতুন একটি ড্রোন আসছে, আর ব্যালেন্স কোয়ালিটিটা সেম এরকম পাবেন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো পাবেন। আর এটা হলো মডেলটা দেখেন, এই যে E88 Pro Max drone ড্রোনের জায়গায় থাকবে। আর আমরা এখানে কথা বলবো, একদম স্টেবল ভাবে দাঁড়া থাকবে ড্রোন, ঠিক আছে? এরকমই কন্ট্রোল পাবেন। আর পাশাপাশি এই ড্রোনটার ভিতরে কিন্তু আপনারা ব্রাশলেস মোটর পাবেন এবং হলো ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা পাবেন। আর ড্রোনের ব্যালেন্সটা কিন্তু খুবই স্মুথ হবে, ঠিক আছে? খুবই স্মুথ ব্যালেন্স হবে, আপনারা আপনার যেভাবে ইচ্ছা ভাবে এটাকে ইউজ করতে পারবেন। আর এইটার মধ্যে একটু এদিকে আসেন, দেখেন এটার মধ্যে কি কি আছে। আপনার ব্রাশলেস মোটরের মধ্যে কিন্তু আগে কম প্রাইসের ভিতরে কখনো প্রোটেক্টর সেফটি দেয়নি, হ্যাঁ? আজকে কিন্তু আপনারা এটার মধ্যে প্রোটেক্টর সেফটি পেয়ে যাবেন, পাশাপাশি হলো মোটরটা পেয়ে যাবেন ব্রাশলেস মোটর। আর হলো এই ড্রোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন হলো দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা। তো সবকিছু মিলিয়ে অসাধারণ একটি ড্রোনের রিভিউ নিয়ে আসছি। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও কিরকম হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন নোটিফিকেশন পেয়ে যাবেন, হ্যাঁ? আর আজকের যে ড্রোনটি E88 Pro Max, এটা কিন্তু টোটালি একটা ব্রাশলেস মোটরের ড্রোন। আর তার আগে আমাদের ঠিকানাটা বলে দিই, এটা হলো ড্রোন বাংলা বিডি, ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নম্বর দোকান। আর এটা হলো একদম ঢাকার প্রাণকেন্দ্র। পাশাপাশি হলো আমরা শুধু ড্রোন নিয়ে কাজ করি। যারা ড্রোন কিনবেন অবশ্যই প্রতিষ্ঠান দেখে মার্কেট দেখে কেনাকাটা করবেন, অনলাইন থেকে যারা ঘরে বসে কেনাকাটা করবেন তাহলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে দেই যে প্রতারক হতে সাবধান, প্রতারিত হাত থেকেও সাবধান। কারণ যে কোনো জিনিস অর্ডার করবেন পেজ থেকে হোক বা আপনার যে কোনো ইয়ে থেকে হোক, অবশ্যই ভিডিও যার দেখবেন বা যেরকম রিভিউ দেখবেন তাদেরকে আপনি ফোন দিবেন, ভিডিও কল দিবেন, তারপর দোকান দেখে তারপর অর্ডার করবেন, তাহলে আল্লাহর রহমতে প্রতারিত হবেন না। আর দেখা গেছে অনেকে লোভনীয় অফার দেয়, দেখা গেছে আপনার 5000 টাকা একটা অর্ডার প্রোডাক্ট লাগায় রাখছে 1500 টাকা, ঠিক আছে? তো ওই রকম অফার দেখে যখন আপনারা অর্ডার দিবেন অবশ্যই প্রতারিত হবেন। যাচাই বাছাই করে তারপরে হলো অর্ডার দিবেন, তাহলে প্রতারিত হবেন না। আর আজকের এই ড্রোনটিতে আমরা ধামাকা একটা অফার দিব। ব্রাসলেস মোটরের ড্রোন কিন্তু সচরাচর কিন্তু আমরা সর্বনিম্ন 5-এর নিচে পর্যন্ত সেল করতে পারি নাই, সর্বনিম্ন 4.5। তো আজকে এটার মধ্যে আরো কমের একটা অফার থাকবে, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে আপনার শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এটার সাথে কি কি পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিই আপনাদের, একটু এদিকে আসেন। এটার সাথে ফার্স্ট আপনার পাচ্ছেন হলো দুইটা ক্যামেরা পাচ্ছেন, হ্যাঁ? এইখানে একটা ক্যামেরা পাবেন, এই ক্যামেরা টোটালি একটা ফলো মোড পাবেন অপশন। ড্রোন যখন চলবে আপনি যদি নিচ দিয়ে হেঁটে যান ড্রোনটা আপনার সাথে সাথে যাবে, হ্যাঁ? এত সুন্দর একটা অপশন পাবেন। পাশাপাশি এটার সাথে রাউটার পাবেন, এই যে রাউটার একটা অ্যান্টেনা থাকবে। তো রাউটার দিয়ে কি কাজ, রাউটারের কাজ হলো আপনার এই ড্রোনটাকে অটোমেটিক কিভাবে হলো আপনার ক্যামেরা কানেকশন করবেন, ভিডিও করবেন, তো রাউটারের মধ্যে সেই কাজটা আপনারা পাবেন। পাশাপাশি হলো এটার মধ্যে আপনার রিমোটটা পাবেন, খুবই সুন্দর একটা ইউনিক রিমোট। আর এই রিমোটের ভিতরে মোবাইল স্ট্যান্ড পাবেন, এই যে মোবাইল রাখার জন্য খুব সুন্দরভাবে ভিডিও সেলফি সবকিছু এখান থেকে করতে পারবেন স্ট্যান্ড রেখে।
আর এটার মধ্যে দুইটা ব্যাটারি পাবেন আপনারা, এই যে এরকম দুইটা ব্যাটারি পাবেন। এই যে এখানে একটা ব্যাটারি আছে, পাশাপাশি এক্সট্রা একটা ব্যাটারি যে এখানে লাগানো থাকবে। তো দুইটা ব্যাটারি পাবেন, আর চার্জার কেবল তো পেয়েই যাচ্ছেন। পাশাপাশি হলো ইউজার ম্যানুয়াল পাবেন, ড্রোনটাকে আপনারা কিভাবে ইউজ করবেন, কিভাবে কানেকশন করবেন, কিভাবে রিমোটের সাথে সেটিং করবেন, অল এভরিথিং টোটাল ডিটেলস দেওয়া থাকবে। আপনার এক্সট্রা করে কোনো কিছু বুঝতে হবে না। ইংলিশ ভার্সন, চাইনা ভার্সন দুইটাই আছে, আপনারা যে ভাষাটা বুঝেন সেটাই আপনারা কাজে লাগাতে পারবেন। আর এইখানে যে আপনার বইটা দেওয়া আছে, এটা হলো আপনার অ্যাপস ম্যানুয়াল বই। আপনার কোন ড্রোনটা, আপনার কোন অ্যাপসটা দিয়ে ড্রোনটাকে ভিডিও এবং সেলফি বা যা করার করবেন অ্যাপস দিয়ে, সেটা দিয়ে হলো আপনার এই অ্যাপসটি। তো অ্যাপসের নামটাও কিন্তু এখানে লেখা আছে KYUFO। তবুও যদি আপনারা না বুঝেন, এখানে স্ক্যানার দেওয়া আছে, আপনার iOS এবং হলো অ্যান্ড্রয়েড, মানে আইফোন অ্যান্ড্রয়েড যে যেটা দিয়ে করতে চান করতে পারবেন। আর হলো এখানে আপনার খুব সুন্দর একটি ক্যারি করার জন্য ব্যাগ দেওয়া আছে, এই যে দেখেন, এটা হলো খুব সুন্দর একটি ক্যারি করার ব্যাগ। ড্রোনটাকে ক্যারি করতে গিয়ে আপনার যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, খুবই কোয়ালিটিফুল একটি ব্যাগ। আর পাশাপাশি হলো এটার মধ্যে আপনারা এই যে দেখেন, এদিকে আসেন, এই যে একটা, দুইটা, মানে তিনটা, চারটা, মানে টোটাল এক সেট পাখা এটার সাথে টোটালি ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, এক্সট্রা করে আপনার কিনতে হবে না। আর এই ড্রোনটি কিন্তু খুবই অসাধারণ। আমি আপনাদের আবার একটু চালিয়ে দেখাই ড্রোনটা কিভাবে চালাতে হবে। আর তার আগে আমি বলে দিই, যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে, অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে আমাদের নাম্বারে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো অর্ডার করার সিস্টেমটা কিরকম আমি বলে দিই। আমাদের যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আপনার নাম, থানার নাম, জেলার নাম, ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার লোকেশন অনুযায়ী চলে যাবে। আর অর্ডার করার জন্য 300 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর বুঝে পেয়ে তারপর বাকি টাকা দিবেন, ঠিক আছে? আর অবশ্যই অ্যাডভান্সটা আমরা মানে এই জন্য নেই, অনেকে দেখা গেছে প্রোডাক্ট নিলে রিসিভ করে না, ফোন বন্ধ রাখে, মানে নানান ইস্যু দেখায়, ঠিক আছে? এই জন্য আমরা মানে অ্যাডভান্স ছাড়া এখন আর প্রোডাক্ট পাঠাই না আর কি। অ্যাডভান্স করতে হবে ইনশাল্লাহ, প্রতারিত হবে না, এতটুকু নিশ্চিত থাকেন। কারণ এখানে কিন্তু মানে 2-4 হাজার, 5 হাজার, 1 লাখ, 1.5 লাখ টাকার ইনভেস্ট নিয়ে বসে নেই, প্রচুর ইনভেস্ট। আপনার 200-500 টাকা নিয়ে এখানে সব শোরুম বন্ধ রাখার সময় নাই। আর এখান থেকে কিন্তু আপনারা কোনো ড্রোন কিনে কথায় বা আপনার প্রোডাক্টে প্রতারিত হবেন না। যেহেতু আমরা এখানে বিজনেস করি, আল্লাহর রহমতে আমরা চাই আপনার দ্বারা আরো দুইটা কাস্টমার পাই, আমরা সার্ভিসটা এরকম দেওয়ার চেষ্টা করি। আর কুরিয়ারের মাধ্যমে যারা নিবেন একদম সুন্দর করে সযত্নে আমরা পাঠিয়ে দিব প্যাকেট করে। পাশাপাশি হলো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেক করে পাঠাই। হ্যাঁ, আর যারা শপে আসতে চান, ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই শপে আসলেই ভালো হয়। দেখা গেছে এখানে অনেক ভ্যারাইটিস আছে, আপনার 10টা প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট আপনার মনের মতো করে কিনতে পারবেন, এটা হলো আপনার জন্য ভালো ফ্যাসিলিটি। এছাড়া যদি দূর দূরান্ত থেকে কেউ আসতে চান, অনেকে অলরেডি আসে, ঠিক আছে, আপনারা যদি আসতে চান আসতে পারেন, সেক্ষেত্রে যোগাযোগ করবেন কিভাবে আসতে হবে আমরা লোকেশন বলে দিব। আর এইখানে হলো আপনার এই যে এইখানে যে আপনার যে ড্রোনটি, এই ড্রোনটি কিন্তু আজকে আমি একটু আপনাদের আবারও চালিয়ে দেখাই। অনেকে ভাবতে পারেন ভিডিওর ফার্স্টে তো চালাইছেন, হয়তো সব কানেকশন করা ছিল, তো আমি নতুন করে আবারও চালিয়ে দেখাবো যে এটার কন্ট্রোলটা আসলে কি আপনার যেরকম ফার্স্টে দেখেছিলাম এরকম পাবেন কিনা। হ্যাঁ, এই যে দেখেন ড্রোনটা অন করলাম, অন করে জাস্ট এই যে নিচে রাখলাম, পাওয়ার বাটনটা হলো উপরে পাবেন, একদম ইনটেক ড্রোন পাবেন। এই যে নিচে রাখলাম, নিচে রাখার পরে এখান থেকে আপনার রিমোটটাকে অন করে দিলাম। এই যে রিমোটটা অন হয়ে গেল, অন হওয়ার পর রিমোটের সাথে ড্রোনটা অটোমেটিক কানেকশন হয়ে গেল। আর প্রত্যেকটা ড্রোনই আপনার রিসেট দিয়ে চালাবেন, তাহলে আপনার ব্যালেন্সটা ঠিক থাকবে। এই যে এটাকে জাস্ট এই যে দুইটা জয়স্টিককে এইদিকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পর এটা রিসেট হয়ে গেল। এখন ড্রোনের ব্যালেন্সটা খুব সুন্দর থাকবে। এবার একটু দূরে যান, দেখেন আমি ড্রোনটাকে এই যে ফ্লাই করে দিই, জাস্ট যে একটা চাপ দিলাম, ড্রোনটা নিজের মতো উপরে উঠে একটা লেভেলে দাঁড়িয়ে যাবে। এই যে একটা লেভেলে দাঁড়িয়ে গেল। এখন যদি আমি এই যে রিমোটটা এই যে রেখেও দিই, যে দেখেন রিমোট কিন্তু রেখে দিচ্ছি, জিনিস জিনিসের জায়গায় দাঁড়ায় থাকবে, আর ড্রোন মনে করেন ড্রোনের মতো করে চলবে, ঠিক আছে? এরকম স্মুথ কন্ট্রোলের ড্রোন যদি নিতে চান অবশ্যই ড্রোন বাংলা বিডি ভিজিট করতে হবে। পাশাপাশি হলো ভাই আমি যে ফলো মি মোডের কথাটা বললাম, এই যে দেখেন ফলো মি মোডটা দেখেন, ফলো মি মোডটা কি সুন্দর কাজ করে। যে দেখেন আমি জাস্ট উপরে উঠাই দিলাম, এখন ড্রোনের নিচ দিয়ে যদি আমি হাঁটি ড্রোনটা আমার সাথে সাথে অটোমেটিক যাবে। হ্যাঁ, মানে অটোমেটিক একদম স্মুথলি কাজ করবে, আমি কিন্তু কোনো রিমোট নাই, একদম দেখেন খুব সুন্দরভাবে কাজ করতেছে। আবার যদি আমি পিছে যাই, এই দেখেন আমার সাথে সাথে এটা পিছে যাবে। হ্যাঁ, এই অটোমেটিকলি এটা আপনি মনে করেন পিছে যাবে। এই একদম আমি আসবো, ড্রোন আমার সাথে সাথে আসবে, একদম স্মুথ ব্যালেন্স পাবেন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি পাবেন। এগুলোর সাথে কিন্তু আমি কোনো রিমোট ইউজ করি নাই, একদম ইজিলি আপনার এগুলার কন্ট্রোল এবং ব্যালেন্সটা পাবেন। হ্যাঁ, হাতের ইশারা নিয়ে আসতে পারবেন। আর এই ড্রোনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এইচডি ক্লিয়ার ক্যামেরা, পাশাপাশি দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, ভিডিও, সেলফি, রেকর্ডিং সবকিছু করতে পারবেন। যেহেতু উইন্টার সিজন চলে আসছে, প্রচুর পরিমাণে ট্যুর হবে, ভিডিও হবে, পছন্দের জায়গাগুলো রিভিউ নিয়ে আসতে পারবেন আপনার ড্রোন দিয়ে। আর আজকের এই ড্রোনটিতে আমরা ধামাকা একটা অফার দিব, যেহেতু প্রচুর স্টক চলে আসছে। আমি মডেলটা আবারও বলে দিই, একটু কাছ থেকে দেখেন, E88 Pro Max। আর আজকের এই ব্রাশলেস মোটরের ড্রোনটি এবং প্রোটেক্টর সেফটি সহ যারা নেবেন একদম ধামাকা একটা অফার দিব, যাতে সবাই কিনতে পারে, একদম কম বাজেটে দিব। আল্লাহর রহমতে যে প্রাইসে দিব সবাই নিতে পারবেন, শখ পূরণ হবে মাত্র 4000 টাকা, ঠিক আছে? ব্রাশলেস মোটরের ড্রোন দিব আজকে মাত্র 4000 টাকায়, যারা নিবেন একদম প্রোটেক্টর সেফটি সহ এবং ব্রাশলেস মোটর সহ, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ, এবং টোটাল কম্বোটা দেখা দেন, টোটাল কম্বো সহ আজকের যে অফারটা দিলাম একদম ধামাকা অফার। বাংলাদেশের বাজারে ব্রাশলেস মোটরের এই ড্রোন আপনার 5-এর নিচে কেউ দিতে পারবে না। শুধু আমরা হোলসেল করি এবং হলো প্লাস হলো কোয়ান্টিটি বেশি আনি, এই জন্য প্রাইসটাও কম দিতে পারি। তো যারা নিবেন অফার মিস করবেন না, মাত্র 4000 টাকা শুধুমাত্র আমাদের পেজের জন্য, আমাদের চ্যানেলের জন্য, স্পেশালি যারা আমাদের চ্যানেল থেকে কিনবে তারাই এই প্রাইসটা পাবেন। আর যা আমাদের যে বিভিন্ন ব্লগারদের যে ভিডিও দেওয়া হয় তাদের কাছে কিন্তু রেট হবে সর্বনিম্ন হলো 4500 টাকা। তো যারা নিবেন অফার মিস করবেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাবে আপনার গন্তব্যে 300 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। আর আমি অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। যারা আমাদের শপে আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। পাশাপাশি হলো এটা আমাদের নিজস্ব শপ আর এটা হচ্ছে মার্কেট, এখান থেকে আপনারা কেউ ড্রোন কিনে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।